ম ভগবতে রামকৃষ্ণায় কৃষ্ণায় নম নম শ্রী শ্রী রামকৃষ্ণ কথা অমৃত প্রথম খণ্ড আজ পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব ঈশ্বরের আদেশ প্রাপ্ত হলে তবে ঠিক আচার্য বিজয় ব্রাহ্ম সমাজের কাজ করতে হয় তাই সদা সর্বদা আসতে পারি না সুবিধা হলে আসব শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি দেখো আচার্যের কাজ বড় কঠিন ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যথি রেখে লোক শিক্ষা দেওয়া যায় না যদি আদেশ না পেয়ে উপদেশ দাও লোকে শুনবে না সে উপদেশের কোনো শক্তি নাই আগে সাধন করো বা যে কোনো রূপে হোক ঈশ্বর লাভ করতে হয় তার আদেশ পেয়ে লেকচার দিতে হয় ও দেশে একটি পুকুর আছে নাম হালদার পুকুর তার রোজ লোক বাহ্য করতে করে রাখত সকালে যারা ঘাটে আসত তারা তাদের গালাগালি দিয়ে খুব গোলমাল করত। গালাগালে কোনো কাজ হতো না আবার তার পর দিন পারেতেই বাহ্য শেষে কোম্পানির চাপরাশি এসে নোটিশ টাঙিয়ে দিলে যে এখানে কেউ ওরূপ কাজ করতে পারবে না যদি করে শাস্তি হবে এই নোটিশের পর আর কেউ পারে বাহ্য করতো না তার আদেশের পর যেখানে সেখানে আচার্য হওয়া যায় ও লেকচার দেওয়া যায় যে তার আদেশ পাই সে তার কাছ থেকে শক্তি পায় তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে এক বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মোকদ্দমা করেছিল তখন লোকে বুঝেছিল যে ওই প্রজার পেছনে একজন বলবান লোক আছে হয়তো আরেকজন বড় জমিদার তার পেছনে আজ থেকে মোকদ্দমা চালাচ্ছে মানুষ জীব ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না বিজয় মহাশয় সমাজে যে উপদেশাদি হয় তাতে কি লোকের পরিত্রাণ হয় না শ্রীরামকৃষ্ণ মানুষের কি সাধ্যে অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে যার এই ভুবন মোহিনী মায়া তিনি সেই মায়া থেকে মুক্ত করতে পারেন সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই যারা ঈশ্বর লাভ করে নাই তার আদেশ পাই নাই যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে আমি একদিন পঞ্চবটির কাজ দিয়ে ঝাউতলায় বাজ্যে যাচ্ছিলাম শুনতে পেলুম যে একটা কোলা ব্যাং খুব ডাকছে বোধ হলো সাপে ধরেছে অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাংটা খুব ডাকছে একবার উকি মেরে দেখলুম কি হয়েছে দেখি একটা ডোড়ায় ব্যাঙটাকে ধরেছে ছাড়তেও পারছে না গিলতেও পারছে না ব্যাংকটার যন্ত্রণা গুচ্ছে না তখন ভাবলাম ওরে যদি জাত সাপে ধরত তিন ডাকের পর ব্যাংটা চুপ হয়ে যেত এ একটা ডোড়াই ধরেছে কিনা তাই সাপটারও যন্ত্রণা ব্যাংকটারও যন্ত্রণা যদি সদ্গুরু হয় জীবের অহংকার তিনি ঢাকে গুছে গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা শিষ্যেরও যন্ত্রণা শিষ্যের অহংকার আর গুছে না সংসার বন্ধন আর কাটে না কাচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্তি হয় না এখানেই পঞ্চম পরিচ্ছেদের সমাপ্তি ওম নম ভগবতে রাম কৃষ্ণায় নম নম